আমার স্ত্রী অনু যখন তিন মাসের প্রেগনেন্ট তখন আমার মা মারা যায়। মা মারা যাওয়ার দুদিন আগে আমাকে রুমে ডেকে নিয়ে একটা কথা বলেছিল, তুই বৌমার সবসময় খেয়াল রাখবি, সবসময় ওর পাশে থাকবি, আর মানুষের ভালো সময়ে পাশে না থাকতে পারলেও খারাপ সময়ে সবার আগে এগিয়ে যাবি। কে জানতো দুই দিন পরেই মা মারা যাবে। আগে বাড়িটা কত জমজমাট থাকতো, আমার স্ত্রী মায়ের সাথে সারাক্ষণ আড্ডা দিত। মা মারা যাওয়ার পরে আমার স্ত্রী সারাক্ষণ মনমরা হয়ে বসে থাকে। কাজের মেয়েটাও এসে কাজ করে চলে যায়। বাড়িটা একেবারে নিস্তব্ধ হয়ে গেল। গতকাল অফিস থেকে ফেরার পথে রাস্তায় দেখি আমাদের পাশের বাসার রনি ভাইয়া দাঁড়িয়ে আছে। আমি বললাম, দাঁড়িয়ে আছেন কেন ভাইয়া? উনি বলল, অফিসের বাস চলে গেছে, তাই সিএনজির জন্য দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম, আমার বাইকে উঠুন, আমি নামিয়ে দিচ্ছি। আমি ওনাকে নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। এসে দেখি আমার স্ত্রী রাগ করে আছে। ম্যাডামের জন্য রাস্তা থেকে একগুচ্ছ বেলি ফুল আর চকলেট কিনে নিয়েছিলাম, সেটা দেওয়ার পরের মুহূর্তেই তার রাগ ভেঙে গেল। আসলে মেয়েদেরকে খুশি করতে দামি কিছু লাগে না, যার একমাত্র প্রমাণ আমার স্ত্রী। পরের দিন ছিল শুক্রবার সকালবেলা। রনি ভাইয়া এসে বলতেছে, অনেক ধন্যবাদ তিশান ভাইয়া। আমি বললাম, ধন্যবাদ কেন? তখন রনি ভাইয়া বলতেছে, গতকাল আমাদের অফিসের বাস রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে, প্রায় ষোলো জনের মতো মারা গেছে, আর বাকিরা হসপিটালে ভর্তি। যদি আমিও কালকে বাসে উঠেই বাসায় ফিরতে চাইতাম, আমারও একই অবস্থা হতো। তারপর রনি ভাইয়া চলে গেল। শুক্রবার ছিল, তাই আমি আমার স্ত্রীকে সব কাজে হেল্প করলাম। ও যতক্ষণ রান্নাঘরে ছিল ততক্ষণ ওর পাশে ছিলাম। এমনিতে তো পাশে থাকতে পারি না, তাই সেদিন দুজন মিলে আমাদের সব পছন্দের খাবার রান্না করলাম এবং রাতে খাওয়া দাওয়া করলাম দুজন মিলে। পরের দিন সকালবেলা যখন অফিসে যাচ্ছিলাম তখন দেখি আমাদের বিল্ডিং এর তৃতীয় তলাতে থাকে রহমান চাচা, এই রোদে হেঁটে কোথাও যেন যাচ্ছে। আমি বললাম, চাচা এই রোদে হেঁটে যাচ্ছেন, একটা রিক্সা নিয়ে যেতে পারতেন। উনি বলল, বাবা তিশান, বুঝতেই তো পারো আমরা গরিব মানুষ, মাস শেষে ভাড়া দিতে গেলে বেতনের অর্ধেকটা টাকা চলে যায়। তোমার চাচি অসুস্থ, ওর জন্য ওষুধ আনতে হসপিটালে যাচ্ছি, হেঁটে গেলে যে কয় টাকা বাঁচবে তা দিয়ে ওষুধ কিনে নিব। আমি ওনাকে বললাম, চাচা আপনি আমার বাইকে উঠুন, আমি আপনাকে হসপিটাল নামিয়ে দিচ্ছি। ওনাকে হসপিটালে নামিয়ে দিয়ে অফিস যেতে অনেকটা লেট হয়ে যায়, আর ততক্ষণে বস অনেক বকচ দিয়েছে আমাকে। যাক ব্যাপার না, একজনের উপকার করতে পেরেছি সেটাই তো অনেক। দেখতে দেখতে নয়টা মাস কেটে গেল। আমার স্ত্রীও এখন ঠিকমতো নড়াচড়া করতে পারে না, অনেক কষ্ট হয়। বাসায় একটা কাজের মেয়ে আছে, ওই সবকিছু করে। আমি অফিসে চলে আসলে আমি বাসায় গিয়ে দেখি বাসায় কেউ নেই। দারোয়ানকে জিজ্ঞাসা করে জানতে পারলাম পাশের বাসার রনি ভাইয়া বাড়িতে ছিল, আর উপরতলা রহমান চাচা ওনার দারোয়ানকে কাকা ডাক দিয়ে আনার পরে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে আমার স্ত্রীকে নিয়ে হসপিটালে নিয়ে গেছে। আমি বাইক নিয়ে হসপিটালের দিকে যাচ্ছিলাম। রাস্তায় রনি ভাইয়া ফোন দিয়ে বলল, তিশান ভাইয়া আসার সময় মিষ্টি নিয়ে আইসেন, আপনার ছেলে হয়েছে। আমি আচ্ছা বলে ফোনটা কেটে দিলাম। হসপিটালে গিয়ে আমি ছুটে সবার আগে আমার স্ত্রীর কাছে চলে গেলাম। গিয়ে দেখলাম সে শুয়ে আছে। আমি বললাম, সরি জান, তোমার পাশে আমি থাকতে পারিনি, I am sorry, তুমি ঠিক আছো তো? আমার স্ত্রী বলল, আমি ঠিক না থেকে পারি বলো, রনি ভাইয়া, রহমান চাচা, আরো আমাদের পাশের বাসার সবাই আমাকে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে আসছে। রক্তের দরকার ছিল, রক্ত দিয়েছে আমাদের বাসার সামনে মুদির দোকানদার রহিম ভাইয়া। তাই এখন তোমার জান অনেক সুস্থ আছে, আর আমাদের ছেলেও। আমার স্ত্রীর কথা শুনে একটা কথাই ভাবছি, আজ মা থাকলে কত খুশি হতো। মা বলেছিল খারাপ সময় যেন সবার পাশে থাকি। আজ আমি অফিসে ছিলাম, অথচ আমার স্ত্রীর অসুস্থতায় পাড়া প্রতিবেশী সবাই ছুটে এসেছে। ওনাদের একদিন উপকার করেছিলাম বলি আজ আমার স্ত্রীর খারাপ সময়টাতেও আমি পাশে না থাকতে পারলেও সব ধরনের সাপোর্ট ওনারা করেছে। এই জন্যই হয়তো গুরুজনরা বলে গিয়েছেন, কারো ভালো সময়ে পাশে না থাকতে পারলেও খারাপ সময়ে পাশে থেকো। উপকারের প্রতিদান সবাই ভুলে না। তুমি মানুষ, এর জন্য যা ভালো করবে তা তুমি অবশ্যই ফিরে পাবে।